বিশ্বনাথ ডেভেলপমেন্ট সোশ্যাল ট্রাস্ট ইউকের দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার রাতে হোয়াইট চ্যাপেলের একটি রেস্টুরেন্টে এই সভাটি অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি মাহফুজুর রিপনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জিয়াউল হক জিয়ার পরিচালনায় শুরুতে কোরআন তেলাওয়াত করেন ট্রাস্টি আজিজুর রহমান। সভার শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সভাপতি মাহফুজুর রিপন। সংগঠনের বিগত দিনের রিপোর্ট পেশ করেন সাধারণ সম্পাদক জিয়াউল হক জিয়া। আর্থিক রিপোর্ট পেশ করেন কোষাধ্যক্ষ শাহ সিরাজুল ইসলাম। সভায় সর্বসম্মতিক্রমে সম্পাদক ও কোষাধ্যক্ষের রিপোর্ট অনুমোদন করে বর্তমান কমিটি বিলুপ্ত করা হয়। পরে নির্বাচন কমিশন দু হাজার চব্বিশ ও ছাব্বিশ সালের নতুন কমিটি ঘোষণা করেন। পুনরায় সভাপতি হিসেবে মাহফুজুর রিপন, সাধারণ সম্পাদক জিয়াউল হক জিয়া ও কোষাধ্যক্ষ মুজিবুর রহমান রাসেলের নাম ঘোষণা করেন। সভায় বক্তব্য রাখেন আব্দুর রব মাসুম, সেলিম আহমেদ, মুজিবুর রহমান রাসেল, শাহাদুর রহমান মোনায়েম, সিদ্দিকুর রহমান, কবি শেখ শামসুল ইসলাম, আল আমান সুমন সহ আরও অনেকেই।